একের পর এক দাম বাড়ানোর মহোৎসবে মেতেছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন। মাত্র একদিনের ব্যবধানে আবার বাড়ানো হয়েছে এই মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। গতকাল সন্ধ্যায় bajus এর এক বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আর নতুন দাম দোসরা সেপ্টেম্বর থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত বাড়ল। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণে এক হাজার চারশত সত্তর টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ পঁচাত্তর হাজার সাতশত আটাত্তর টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সাতষট্টি হাজার সাতশত আটানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম এক লাখ তেতাল্লিশ হাজার আটশত উনত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ উনিশ হাজার তেতাল্লিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে চারানা স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে চারানা স্বর্ণের গহনা বানাতে আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম তেতাল্লিশ হাজার নয়শত পঁয়তাল্লিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম একচল্লিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম পঁয়ত্রিশ হাজার নয়শত সাতান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার সাতশত একষট্টি টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনপঞ্চাশ হাজার চারশত এগারো টাকা। একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বিয়াল্লিশ হাজার ছয়শত আঠাইশ টাকা। আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বাইশ হাজার দুইশত পঞ্চান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ এক হাজার একশত সাতাশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।